আপুSalon প্রত্যেক বনষ্টা তাকে পদত্যাগ করতে হবে স্থানীয় সরকার উপদেষ্টা জনাব আশিস কামত চৌধুরীকে অবিলম্বে পদত্যাগ। আমরা কি আরেকটা সইরা ছেড়ে দিতে পারে? একজন প্রার্থী আমি আমার সাথে যদি এই আচরণ করা হয় যখন জাতীয় নির্বাচন হবে রাষ্ট্র ক্ষমতা পরিবর্তনের সুযোগ চলে আসবে তখন কি আপনারা আশা রাখতে পারেন যে নিরপেক্ষভাবে বাংলাদেশ জাতীয় নির্বাচন হবে? না সরকারের ভেতর থেকে বিচার বিভাগের উপরে হস্তক্ষেপ করা হয়েছে নির্বাচন কমিশনকে এক প্রকার জিম্মি করার চেষ্টা করা আজকে হয়েছে আপনারা দেখেছেন এই যে আমার ঘটনা দিয়ে আমরা যেটি দেখতে পেলাম যে সরকারের ভেতর থেকে বিচার বিভাগের উপরে হস্তক্ষেপ করা হয়েছে রায় প্রদানের সময় নির্বাচন কমিশনকে এক প্রকার জিম্মি করার চেষ্টা করা আজকে হয়েছে আপনারা দেখেছেন এবং পুরা সম্পূর্ণ পুরক পেশি তারা নিয়ন্ত্রণ করছে এখন এই অবস্থায় আমার একজন প্রার্থী আমি আমার সাথে যদি এই আচরণ করা হয় যখন জাতীয় নির্বাচন হবে রাষ্ট্র ক্ষমতা পরিবর্তনের প্রশ্ন চলে আসবে তখন কি আপনারা আশা রাখতে পারেন যে নিরপেক্ষভাবে বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে না এই এরা সরকারে থাকা অবস্থায় না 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 আপনারা বলেন না কেন ভাই হ

মামলাকে জেল কেটে নির্যাতিত হয়ে হাসিনার পলায়নের প্রেক্ষাপট রচনা করেছিলাম আমরা যে কোনো স্বৈরাচারকে যে কোনো সময় উচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত করেছিলাম আসি এখানে এবারও বলছি কোনো মেয়রের বিষয় না কোনো কিছু বুঝি না এখানে আমাদের রাষ্ট্রের যে মৌলিক রাষ্ট্র ব্যবস্থা সেটার প্রশ্ন চলে আসছে এবং এই কর্মকাণ্ডের মধ্যে দিয়ে এই উপদেশটা যারা মধ্যে জড়িত সরকারের উদ্দেশ্য উদ্দেশ্য সরকারেরও নির্দেশ ছাড়া তো অবশ্যই এই সম্পর্কে আমরা জনগণের সামনে আজকে উন্মোচন করে দিলাম তখন এরা কিভাবে সংশোধন করবে কিভাবে তারা তাদের নিরপেক্ষতা ফিরে পাবে সেটা তাদেরকে সেই পদক্ষেপটা নিতে হবে এবং আমি করি তার প্রথম কাজটি হচ্ছে স্থানীয় সরকার উপদেষ্টা জনাব আশিস মাহমদ সজিব ভুইয়াকে অবিলম্বে এরপর আরেক ছাত্র নেতা জনাব মাহফুজ আলম তথ্য উপদেষ্টা তাকেও পদত্যাগ করতে হবে জনাব দুইজন উপদেষ্টার সাথে আমার ব্যক্তিগত কোনো পরিচয় নাই কোনো শত্রুতাও নাই বৈরিতাও নাই কোনো কিচ্ছু নাই এখানে কেবলমাত্র বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের জনগণের ভোটের অধিকারের জন্য আজকে আমাকে আন্দোলন নিয়ে রাস্তায় নামতে হচ্ছে আমি ওনাদের শুভকামনা করি ওনারা পদত্যাগ করে যে রাজনৈতিক দলের তারা সদস্য হয়েছেন বা হতে চান সেখানে গিয়ে সাংগঠনিক রাজনীতি করেন সরকারের উপরে আর হস্তক্ষেপ চলবে আমরা হতে দেব না এবং আমরা সুনির্দিষ্ট ভাবে নির্বাচনের রোড ম্যাপ চাই এখন এটা পরিষ্কার হয়ে গিয়েছে এতদিন যখন আমরা বলতাম নির্বাচন নিয়ে তখন একটা পক্ষ খুব আমাদের সমালোচনা করতো তারা মনে করতো আমরা ক্ষমতায় যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছি কিন্তু আসল ব্যাপারটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো ঘুরে এসে জুড়ে বসে কোনো ছোট রাজনৈতিক সংগঠন নয় বারে বারে রাষ্ট্র পরিচালনা করেছি আমাদের এই দলের যে বয়স হয়েছে এখানে যে নেতৃবৃন্দ রয়েছেন আমরা বারে বারে রাষ্ট্র ক্ষমতা ছিলাম আমরা ষড়যন্ত্রগুলা আমাদের নেতৃবৃন্দ বহু আগে থেকে দেখতে পায় এবং এই ধরনের যে ষড়যন্ত্র হতে পারে সেটির আলোকেই কিন্তু বারবার কথা বলা হচ্ছিল এখন সেটা জনগণের কাছে আরো উন্মোচিত হয়ে গেল সামনে আরো উন্মোচিত হয়েছে অতএব এখন এই পরিস্থিতিদের এই উত্তরণের আমরা আজকে এখানে এই কারণে আসি নাই যে একটা জ্ঞানজাম বাঁধাবো এখন অনেকদিন আন্দোলন আসি না তো নাই কি করা যায় চলো কি একটা মারামারি বাধাই দিয়ে আসি সেটা কিন্তু এখানে সেই উদ্দেশ্যে আমি আসি নাই আমি এসেছি যে এখানে একটা সমাধান করতে হবে এমন শান্তিপূর্ণ সমাধান যেখানে সকল গণতন্ত্রী এবং আমাদের সহযোগী আন্দোলনকারী যতগুলো রাজনৈতিক দল ছিল তারা যাতে পাশাপাশি সহ অবস্থান করে তাদের রাজনীতিটা করতে পারে ক্যাম্পাসে যাতে সহ অবস্থান করতে পারে এবং আলটিমেটলি একটা নির্বাচনের মাধ্যমে সরাসরি মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হোক যারা এসে সংস্কারগুলো সংস্কার করবে এই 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 আশা নিয়ে কথাগুলো বলার জন্য আজকে আমি আপনাদের সামনে এসেছি আমরা বলবো যে আমাদের এখন পেছনে ফেরার কোনো সুযোগ নাই এখন আমরা রাজনৈতিক দল হিসেবে বিএনপি আমাদেরকে ফসল ঘরে নিয়েই এখান থেকে ফেরত যেতে হবে যতদিন আমাদের দাবিগুলো মানা হবে আমরা থেকে এটা আমাদের শেষ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আর ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত লিখে জানান দেখা হবে পরবর্তী ভিডিওতে তত সময় ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ